Hello friends, welcome back. তো আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। এখন আমি আছি বাবার বাড়িতে হেমতাবাদে। এখন মোটামুটি 8টার মতন বাজে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। কেন জানো? ফার্স্ট টাইম বলবো না, মানে আমি এই নিয়ে দ্বিতীয়বার হেমতাবাদে থাকা সত্ত্বেও এই নিয়ে দ্বিতীয়বার আমি যাচ্ছি হেমতাবাদে বিখ্যাত মহরম মেলাতে। আমি ছোটোবেলায় একবার গেছিলাম, আর এই যে যাচ্ছি মহরম মেলাতে আমার যাওয়াই হয় না। আর হচ্ছে তো দাদা বললো চল আছিস যখন, আর মিঠি তো মেলা শুনে লাফাতে থাকে। মিঠি, আমি, কুটুস, দাদা, বৌদি সবাই মিলে যাচ্ছি মেলাতে। তো চলো তোমাদের সাথেও তোমাদের সবাইকে পতি করবো। ব্লগ করতে করতেও পাশ থেকে মিঠি বলে পতি তব্বো, তো করো পতি। নুন প্যান দে না, আমি প্যান খুলে দিচ্ছি। ওকে আমি পরে কথা বলছি। আর হচ্ছে কুশ বাবাকে নিয়ে আসলাম, ওকে কিন্তু নিয়ে যাব না, ওকে আমরা রেখে যাব। ওই মেলা ভিড়ের মধ্যে ওকে নিয়ে গিয়ে লাভ নেই। ওকে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন উনি ঘুমাবে, উনি ময়নার কাছে থাকবে। আমরা এই দেখো কতগুলো ব্যাটালিয়ান, দেখো হাইকার সবাই, হাইকার
হাই।
এতজন ব্যাটালিয়ান। তবে কুশ যাবে না আমাদের সাথে, কুশ থাকবে বাড়িতে, ওকে নিয়ে যাব না, ওই ভিড়ের মধ্যে ওকে নিয়ে গিয়ে লাভ নেই, তো বাড়িতেই থাকবে।
চাও চাও না।
ভাইকে নিয়ে যাবো না বাবা, ভাই ঘুমাবে এখন, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন ঘুমাবে। ইয়ে মেলায় যাবো।
মা যাবে কিন্তু ভাই যাবে না।
8টার সময় রেডি হয়েছি, এখন 9:30 বাজে, এখনো মেলায় উদ্দেশ্যে রওনা দিতে পারিনি। কিছু বলতে চান? মেলা রে মেলা মনে হচ্ছে আবার বাড়িতে আসবে। চলো রে চলো রে, 9:30 বাজে, 8টার সময় রেডি হয়েছি। আমাদের বাড়িতে এই হয়, বাবা থাকতো এই হতো। কোথাও যাওয়ার আগে যত কাজ, এটা হিসাব নিকাশ হেন তেন। এখন বলে দাদা চালান বানাতে বসবে। ও বাই the way, গাড়িটা মনে হয় বের করছে, গাড়ি নিয়ে যাব, প্রচুর জন আছি আমরা। চলো, এই ভটভটি আমার সবথেকে প্রিয় জিনিস, খুব ভালো লাগে ভটভটি চড়তে। মিঠাই, তুমি মামিয়ার কোলে বসে আছো কেন? ভাইকে নিয়ে যাবে না? ভাই যাবে না? ভাইকে রেখে যাচ্ছ, ভাই কানবে।
আমি তো ওইটাই বলতেছি, বোঝাই না।
নিয়ে এটা নিয়ে যেতে হবে কেন? বাইকে ওর জায়গা হবে না? বাইক নাই, বাইক আছে।
কতগুলো বাইক আছে?
তাহলে এত বড় গাড়ি নিয়ে আর কি আছে? হ্যাঁ, বাইকে চলো।
না।
বাইক আছে।
তা রাখে দাও বাইক।
আর যাও যাও যাও, ওই সাইডে রাখবে এদিকে, বিদ্রোহী ক্লাবের এখানে সাইডে রাখবা, যাও।
কোন সাইডে রাখবো? হ্যাঁ, বিদ্রোহী ক্লাবের ওখানটা কোথায় রাখবো? জায়গায় তো।
আর জায়গা দোকানগুলো সামনে রাখবা, হয়ে যাবে, যাও, অনেক জায়গা আছে।
তো তুমি যাবো না?
না, আমি যাবো না।
চল, ভিডিও তো তোকে দেখাবো না, বৌদি টের পাবে না। চ,
চলো চলো।
বৌদি টের পাবে না রে, তোর মুখটা ইয়ে রাখে দিব, ব্লার করে দেবো মুখটা,
না থাক, যা,
বেচারা ভয় চটে যাবে না।
ভয়ের জন্য আমি যাবোই না।
কো দাদা কোথায় গেল?
যাও, জায়গা পাবে, একটা না একটা পাওয়া যাবে। ওরা ওটা গাড়িতে ওঠে যাও।
ফাইনালি যাচ্ছি মেলাতে। বাপরে বাপ, তোমরা দেখতেই পেলে মেলাতে যাওয়ার জন্য কখন থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো মেলা তো বাড়ির কাছেই, গাড়িতে করে গাড়িতে উঠলাম আর নামবো, এই একটা ব্যাপার। দেখো মেলা আমি ভীষণই ভালোবাসি, সে যেরকমই।
তত আমি মেলাতে নামছিলাম, মেলাতে নামছিলাম, তত ভিড়। কেমন আছো বন্ধুরা? তুমি চলো ফেলানি চলো।
আর কি করবে,
হ্যালো তাই কেমন আছো ফালানি আমাতে ফেরতে নাই চলো ভালোবাসা।
এবার চুপ, এবার একদম চুপ।
মিঠি, আমাদের মিঠি বলো, আমাদের মিঠিতে শুনো যাচ্ছিলাম। তারপরে আমি তত ভিড়,
কত কিছু কিনেছো মেলা থেকে না?
তত কিছু আনছি মেলায় দিতে মেলা, তারপর টুপি হয়েছে।
আমি কথা বলছি মানে ব্লগ এডিট করছি, পাশ থেকে মিঠি সমানে কথা বলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাকে কিছুতেই বলতে দিচ্ছে না। তো কিছু করার নেই, ও ব্লগের পার্ট, তো ওর অবশ্যই ও বলতেই পারে, তাই না? তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো মেলায় গিয়ে রীতিমতন তো ফার্স্টে দেখতেই পেলো, ওকে টুপি কিনে দিলাম ওকে, কুটুসকে। তারপরে যে নাগরদোলা বলছি, চরকিতে উঠলো। আর এই যে আমি কিন্তু মেলাতে গিয়ে আমি লাইফের ফার্স্ট টাইম ফায়ার পান খেয়েছিলাম। এই যে দেখো সেই ফায়ার পান, মানে আমি কোনোদিনও খাইনি, শুধু ভিডিওতেই দেখি। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি যদি একটা সুযোগ পাই এরকম খাবো। তবে সত্যি কথা বলছি বন্ধুরা, ফার্স্টে যে মানে যেটার মধ্যে আগুনটা ধরায় ওরা হচ্ছে ওখানে কর্পূরের গুঁড়ো দেয়, ঠিক আছে? তো আমি জিজ্ঞেস করছিলাম ওটা কী, বলছে ওটা সিক্রেট একটা জিনিস। কিন্তু মুখে তো দিয়ে টেস্টটা করলাম, এত থার্ড ক্লাস ছিল ওই ওটা কি কর্পূর কি আর খাওয়ার জিনিস নাকি? তো মুখে দেওয়াতেই মুখটা একদম তিতা তিতা, মানে একদম বিচ্ছিরি জঘন্য লাগছিল। শুধুমাত্র আমি ভিডিও করার জন্য পানটা কিনেছিলাম, 40 টাকা দাম নিয়েছিল পানটার। তবে আমি ভিডিও করে মানে দু একবার চিবিয়ে নিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছিলাম, পুরো মুখটা আমার মনে হচ্ছিল জ্বলে যাচ্ছে। টাকাটা দিতে আমার কিন্তু প্রচণ্ড গায়ে লাগছিলো। যাই হোক, তোমাদের জন্য তো একটু কষ্ট করা যেতেই পারে, সে তিতা পানি হোক, আগুন ধরা পানি হোক, আর যাই হোক, এটুক তো করা যেতেই পারে। আর তোমরা এই যে আমি ভিডিওটা এর আগে রিলসটা পোস্ট করেছিলাম শর্টে আর কি, তো তোমরা সেখানে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, সেখানে তোমরা অনেকে ভিডিওটা দেখেছো, তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
আর এই যে দেখো এবার মিয়া বিবি দুজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি মেলাতে। অবশ্য অনেক রাত হয়ে গেছে, তো মেলাতে কিন্তু একদমই ভিড় নেই। আর সবথেকে বড় কথা, মেলা কিন্তু আছে কেবল বসছে, মানে এখনও সব কিছু ওপেন হয়নি, সবাই সাজাচ্ছিল দোকানটা, আমরা তার মধ্যেই চলে গেছিলাম, কারণ কালকে অত ভিড়ে মেলার মধ্যে যাওয়াই যাবে না। আর এই যে মিঠি, মিঠি তো যাওয়ার সঙ্গে সঙ্গেই আইসক্রিমের জেদ করছিল, সেটাকে কিনে দেওয়া হয়নি। তো কোত্থেকে উনি আবার এই চাচার দোকান খুঁজে পেয়েছে, যেখানে ছোটো ছোটো চকলেট ছিল, ওই চকলেটেরই জেদ করছিল, সেজন্য ওকে একটা চকলেট কিনে দেওয়া হলো, কারণ এতক্ষণ ধরে বায়না করছিল, কিছুই দিচ্ছিলাম না, শুধু একটা টুপি কিনে দিয়েছিলাম। তো লাস্ট মেশিন চকলেটটা কিনে দিয়েছিলাম। সবার শেষে আমরা চলে গেছিলাম একটা লটারির দোকানে। এটা কিন্তু আমাদের খুব ইন্টারেস্টিং একটা গেম লাগে। দাদার সাথে যদি মেলাতে যাওয়া হয় তো দাদা কিন্তু এটা কেনেই কেনে আর কি, এরকম লটারির দোকানে যায়। তো সেখানে গিয়ে আমরা সবাই মিলে একটা টাকা লটারি কেটেছিলাম। দেখো আমি পার্সোনালি কিন্তু এই সমস্ত লটারি কাটা একদমই পছন্দ করি না, একদমই না। কিন্তু এই দাদার চক্করে পড়ে মেলায় গেলে দেখি ওর সাথে এরকম করে লটারি কাটা হয়, আর ভালোও লাগে, খারাপ লাগে না, ছোটো ছোটো জিনিস গিফট পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, তো সেখানে গিয়েই সবাই মিলে টিকিট কাটি। আর হচ্ছে দেখো বেশিরভাগই আমাদের কপালে পড়েছিল পুনরায় চেষ্টা করুন। আমি দোকানদারকে বললাম, তুই মনে হয় বেশিরভাগ এটা দিয়ে ভরিয়ে রেখেছো না, পুনরায় চেষ্টা করুন। সবার এই পুনরায় চেষ্টা করুন দেখি নিয়ে তো আমি যারা যারা বাকি ছিলাম, আমি, কুটুস, মিঠি, আমাদের তো মনটাই খারাপ হয়ে গেলো, জানি আমাদেরও সেরকমই কিছু একটা পড়বে। আর চোখের সামনে দেখতে পাচ্ছি ভালো ভালো গিফট, বড় বড় গামলা, বালতি, মানে বেশ ভালো ভালো জিনিস আর কি। 10 টাকার টিকিট কেটে একটা বালতি পাওয়া, গামলা পাওয়া মানে দারুণ আনন্দের ব্যাপার, মানে কোটি টাকা আনন্দের সমান। যাই হোক, তো সেজন্য টেনশনও ছিলাম যে কী পড়ে কী পড়ে। লাস্টে তো খুলে দেখি কি পেয়েছি জানো, দারুণ একটা জিনিস পেয়েছি, যেটা প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই সকালে ইউজ হবে, সকাল বিকাল ইউজ হবে। সেটা হচ্ছে এই যে দেখো ছাঁকনি। তো আমি পেয়ে গিয়েছিলাম একটা ছাঁকনি, যেটা পেয়ে আমার আনন্দ দেখে কে, মানে কোটি টাকার পেলেও মনে হয় এরকম আনন্দ পেতাম না। তো দেখো আমার সেই ছাঁকনি ইয়েলো কালারের ফাটাফাটি, যেটা আমি বাড়িতে সত্যি সত্যি নিয়ে এসেছি, মানে কালিয়াগঞ্জে নিয়ে এসেছি। তারপরে মিঠি পেয়ে গিয়েছিল হচ্ছে এই বেলচা, আর কুটুস পেয়ে গেছিলো একটা চামচ। তো অনেক গিফট কিন্তু আমরা পেয়ে যাই, মানে লটারিতে কিন্তু অনেক ভালো ভালো জিনিসই পেয়ে যাই, যেটা আমাদের মন খুশি হয়ে যায়।
কেমন তো ভালোবাসো, আমাকে ভালোবাসো।
তোমাদেরকে সবাইকে আমি ভালোবাসি।
সবাইকে ভালোবাসি আমি।
টাটা।
টাটা।